বাচ্চা বট, আয়, বেশি কথা না কই আয়, কালেকশন ভার্সেস করি, দেখি কে জিততে পারে। এই বটের বাচ্চা বট, দেখ এই যে এই বান্ডেল, এই বান্ডেল জীবনে ছুঁয়ে দেখছো?
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গিয়েছো ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখতেছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে। তো চলো আর বেশি না করে দেরি, আজকের ভিডিও শুরু।
এই রাইহান বটের বাচ্চা বট, ইদানিং দেখতেছি সবার সাথে কালেকশন ভার্সেস করস, স্ক্রিপ্টেড ভিডিও বানায় ইউটিউবে ভাইরাল হইতেছস, পারলে আমার সাথে কালেকশন ভার্সেস কর। জানি তুই আমার সাথে কালেকশন ভার্সেস করে পারবি না, কারণ তুই এক লেভেলের বট।
কি বললা ভাই, আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই? আচ্ছা চলো তোমার সাথে কালেকশন ভার্সেস করে তোমার হারায় দেখায় দেই যে আমি স্ক্রিপ্টেড ভিডিও বানাই না রিয়েল ভিডিও বানাই।
এই বটের বাচ্চা বট, আয়, বেশি কথা না কই আয়, কালেকশন ভার্সেস করি, দেখি কে জিততে পারে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি তুমি কি বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছো।
এই বটের বাচ্চা বট, দেখ এই যে এই বান্ডেল, এই বান্ডেল জীবনে ছুঁয়ে দেখছস? পারলে এই বান্ডেলটা দেখা। তো জানি তুই দেখাইতে পারবি না, তুই এক লেভেলের বট, বটের বাচ্চা বট।
ও আচ্ছা, এই বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছো। এই যে দেখো তোমার এই বান্ডেল।
আরে তোর কাছে এই বান্ডেলটা আছে? আচ্ছা তুই মনে হয় এই বান্ডেলটা বলে চলে দেখা লাইছিস। এবার এমন একটা বান্ডেল দেখাবো যেটা তুই জীবনেও দেখাইতে পারবি না। এই বটের বাচ্চা বট, পারলে এই বান্ডেলটা দেখা।
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। কি মনে হচ্ছে সেরকম? এই যে দেখ এই বান্ডেল, তুই এই বান্ডেলের কথা বলছিলি না?
ও ভাই তোমার কাছে এই বান্ডেলটা আছে? কি মনে হচ্ছে সেরকম? পারলে তুই আমার সাথে ইমোট কালেকশন কর, পারলে এই ইমোটটা দেখা। আমি তো জানি তোর কাছে ইমোটটা না।
এই যে ভাই দেখো তোমার এই ইমোট।
ও রায়হান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আসলে আপনি কালেকশন ভার্সেস কিং ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক কিছু।